সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি খুবই সুন্দর একটি ভিডিওতে। সরকারি ভারতীয় সরকারি চাকরি কিন্তু আপনাদের জন্য ভারতীয় রেলওয়ে থেকে খুবই সুন্দর আর একটি নোটিফিকেশন বের হয়েছে, যেটা আরআরবি এনটিপিসি থেকে। সম্পূর্ণ তথ্য কী আছে সব কিছু ভিডিওতে আলোচনা করবো। অবশ্যই যারা আমার নতুন দর্শক দেখছেন ফেসবুকে, আপনারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউবে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো কী কী রয়েছে আমি সম্পূর্ণ কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন ভারত সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, রেল মন্ত্রণালয় মন্ত্রণালয় Ministry of Railways Railway Board থেকে বের হয়েছে, যেটা নিউ দিল্লি, ডেট হচ্ছে তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখে যেটা পাবলিশ করা হয়েছিল। পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন সাব অর্থাৎ সাবজেক্ট রাখা হয়েছে approved vacancies of non technical popular category categories N T P C for notification in two thousand twenty five. ঠিক আছে, তো এখানে কি কি আছে, বিস্তারিত কি আছে আমি সুন্দর করে আপনাদের জন্য নিচে তুলে ধরেছি। কতগুলো পোস্ট, ভ্যাকেন্সি সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে যে পোস্টগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। The com the competent authority C R B and C O has approved to issue centralized employment notification, যেটা পাঁচ হাজার আটশো সতেরোটি ভ্যাকেন্সি এখানে এনটিপিসি এবং অ্যান্ড তিন হাজার আটান্নটি ভ্যাকেন্সি রাখা হয়েছে আন্ডার গ্রাজুয়েট। ঠিক আছে, গ্র্যাজুয়েট পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো সতেরো এবং আন্ডার গ্রাজুয়েট রাখা হয়েছে তিন হাজার আটান্নটি পোস্ট। তো এখানে কী কী পোস্ট রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে পোস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে স্টেশন মাস্টারে রয়েছে ডিপার্টমেন্ট ট্রাফিক, এখানে কিন্তু ছয়শো পনেরোটি পোস্ট। তারপর রয়েছে গুডস ট্রেন ম্যানেজার রয়েছে চৌত্রিশশো তেইশটি পোস্ট। তারপর রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, সেখানে রয়েছে ফিফটি নাইন পোস্ট এবং রয়েছে Chief Commercial cum Ticket Supervisor, সেখানে রয়েছে একশো একষট্টিটি পোস্ট। তারপরে যেমন রয়েছে junior accounts junior accounts assistant cum typist, এখানে আপনাদের ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট হচ্ছে অ্যাকাউন্টস, পে লেভেল ফাইভ এবং নয়শো একুশটি পোস্ট। তারপর রয়েছে S R clerk cum typist, department হচ্ছে জেনারেল, পে লেভেল ফাইভ এবং ছয়শো আটত্রিশটি, অর্থাৎ পাঁচ হাজার আটশো সতেরোটা পোস্ট রয়েছে। ঠিক আছে, তারপরটা দেখুন যেটা আন্ডার গ্রাজুয়েট, সেখানে ট্রেন্স ক্লার্ক, হ্যাঁ, ডিপার্টমেন্ট হচ্ছে ট্রাফিক অপারেটিংয়ে পে লেভেল টু থাকবে, সেভেন্টি সেভেন পোস্ট রয়েছে। Commercial cum ticket clerk traffic হচ্ছে ডিপার্টমেন্ট, পে লেভেল থ্রি, চব্বিশশো চব্বিশটি post vacancy. Accounts clerk cum typist, এখানে রয়েছে আপনাদের department accounts, pay level two, তিন তিনশো চুরানব্বইটি পোস্ট। চার চারে রয়েছে junior clerk cum type typist general department, pay level two এবং একশো তেষট্টি, অর্থাৎ তিন হাজার আটান্নটি পোস্ট রয়েছে। ঠিক আছে, তো দেখুন এখানে আমরা সুন্দর করে বোঝানোর জন্য আলাদা শর্টভাবে আপনাদেরকে আমরা তৈরি করছি, সেটা আপনাদেরকে সামনে তুলে ধরছি। তো টোটাল পোস্ট গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে কিন্তু যেটা যেখানে রয়েছে এনটিপিসি আট হাজার আটশো পঞ্চাশটি পোস্ট, আট হাজার আটশো পঞ্চাশটি ভ্যাকেন্সি নাম্বার অফ পোস্ট রয়েছে এবং পে লেভেল স্কেল যেটা শুরু উনিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার চারশো পর্যন্ত। কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট। ঠিক আছে, আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ টুয়েলভ পাস, আর গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ টুয়েলভ পাসের চাকরি রয়েছে, গ্র্যাজুয়েশন যারা তাদের চাকরি রয়েছে। ঠিক আছে, তাছাড়া এখানে আপনাদের যে Start date for apply online for graduate level, ঠিক আছে? গ্র্যাজুয়েট যারা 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 গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট লেভেলে যারা অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের অ্যাপ্লাইটা শুরু হবে একুশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে? একুশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। এবং last date for online apply for graduate graduate লেভেলের সেটা ডেট হচ্ছে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ একুশ অক্টোবর থেকে শুরু হয়ে বিশ নভেম্বর পর্যন্ত আপনাদের এটার অ্যাপ্লিকেশন চলবে। এবং আন্ডার আন্ডার গ্র্যাজুয়েট যারা, অর্থাৎ টুয়েলভ পাস যারা, তাদের অ্যাপ্লিকেশন শুরু হবে আঠাশ অক্টোবর থেকে এবং লাস্ট ডেট থাকবে আপনাদের সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে, ঠিক আছে? এখানে পোস্টগুলো আমি আগে আপনাদেরকে সব কিছু বলে দিয়েছি, কতটা ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন পোস্টে কতটা পোস্ট রয়েছে। এখন দেখে নিচ্ছি আপনাদের এজ লিমিটটা। প্রথমে হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল যারা পরীক্ষা দেবেন, সেটা সেটাতে বয়স হবে আঠারো থেকে ম্যাক্সিমাম এজ রয়েছে থার্টি সিক্স ইয়ার্স, ঠিক আছে?
তারপরে এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট টুয়েলভ পাশে মিনিমাম এজ লিমিট রয়েছে eighteen years, maximum age limit রয়েছে থার্টি থ্রি ইয়ার্স।
তাছাড়া এসসি এসটিদের জন্য আলাদা করে ছাড় রয়েছে, যেভাবে ছাড় থাকে সেভাবে। অ্যাপ্লিকেশন ফি কিন্তু আপনাদের এখানে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য থাকছে পাঁচশো টাকা, এসসি, এসটি, পিডাব্লিউডি, ফিমেল ইত্যাদির জন্য রয়েছে দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের নোটিফিকেশনটা। অবশ্যই এটাতে সবাই অ্যাপ্লিকেশন করবেন যারা টুয়েলভ পাস করে রেখেছেন এবং যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো অবশ্যই ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এই নিউজটা জানতে পারে, সবাই এটার জন্য প্রিপারেশন নিতে পারে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।